থমথমে জঙ্গিপুর, বহু মানুষ ঘরছাড়া জাফরাবাদে, ছড়িয়ে ছিটিয়ে ইট কাঁচের টুকরো, বহু বাড়িতে অগ্নিসংযোগ। থমথমে জঙ্গিপুর, বহু মানুষ ঘরছাড়া জাফরাবাদে, ছড়িয়ে ছিটিয়ে ইট কাঁচের টুকরো, বহু বাড়িতে অগ্নিসংযোগ। এই মুহূর্তে যে চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, থমথমে জঙ্গিপুর, বহু মানুষ ঘরছাড়া জাফরাবাদে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইট এবং কাঁচের টুকরো, সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। বহু বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইট কাঁচের টুকরো। থমথমে জঙ্গিপুর, বহু মানুষ ঘর ছাড়া জাফরাবাদে, বাড়িঘরে ভাঙচুর চালানো হয়েছে এবং ভাঙচুরের ফলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে ইট কাঁচের টুকরো। বহু বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। বহু মানুষ এই এলাকা থেকে ঘর ছাড়া হয়েছে। বাড়িতে তালা, এলাকা প্রায় জনশূন্য। সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। থমথমে জঙ্গিপুর, বহু মানুষ ঘর ছাড়া হয়েছে জাফরাবাদে, বাড়িতে তালা ঝুলছে, এলাকা প্রায় জনশূন্য। বাড়িঘর ভাঙচুর করা হয়েছে এবং ভাঙচুরের ফলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে ইট এবং কাঁচের টুকরো। বহু বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। যারা বাড়িতে রয়েছেন তারা আতঙ্কগ্রস্ত হয়ে বাড়ির মধ্যেই রয়েছেন, তারা বাড়ি থেকে বেরোতে পারছেন না। এই মুহূর্তে থমথমে পরিস্থিতি জঙ্গিপুরে, থমথমে অবস্থা জঙ্গিপুরে। বহু মানুষ ঘর ছাড়া হয়েছেন জাফরাবাদে, বহু বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং ভাঙচুরের ফলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে ইট এবং কাঁচের টুকরো। আপনাদের সামনে সেই চিত্রই তুলে ধরছি। বাড়িতে ধ্বংসাবশেষের চিত্র দেখা যাচ্ছে। আগুন লাগার ফলে ধ্বংসাবশেষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইট এবং কাঁচের টুকরো। বহু মানুষ ঘরছাড়া হয়েছে, বাড়িতে বিভিন্ন জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
নটা সাড়ে নটার সময় তো সব বাচ্চা কাচ্চা এলো হো হা করে। তারপরে কিছুক্ষণ দশ মিনিট পরই আমাদের ওইখানকার সব বাচ্চা কাচ্চারা অনেকে তাড়াহুড়া করলে, তারপরে বড় গলা এসে এসে সব ভাঙচুর করতে লেগে গেল, আগুন লাগালাগি করতে লেগে গেল, লুটপাট ছিনতাই করতে লেগে গেল। এই তো।
এখানে কোনো প্রোটেস্ট ফোটেস্ট চলছিল বা এখানে শান্তিপূর্ণ ছিল?
না, কোনো শান্তি হয়নি।
তখন যেরকম যখন এটা কাণ্ড হয়েছে তখন কি কোনো প্রোটেস্ট চলছিল এখানে?
মানে না না, কোনো কোনো কিছু হয়নি।
কিছু কিছু ঝামেলা ফামেলা চলছিল?
একবারে এই সময় করে এতক্ষণ করেই শুরু হয়ে গেল। হ্যাঁ, কোনো কিছু হয়নি,
হুম। বাড়িতে তো দেখছি পুরো আলমারি পুরো জল জ্বালিয়ে দিয়েছে, খাবার টাবার পড়ে আছে।
হ্যাঁ, সবই পড়ে আছে।
তো ভেতরে যে লোকজন ছিল ওনারা কোথায় গেছেন? আপনি কোথায় যাচ্ছেন?
আমি এরা জানের ভয়ে এই সিঁড়ি দিয়ে উঠে আমার গহিল ঘর দিয়ে, আমার ছাদ দিয়ে আমার ঘরে ঢুকে যায়।
হুম হুম
আমার দুটা গেট তো, এই গেটও তালা মারা, ভিতরকার গেটও তালা মারা।
হুম হুম
ওখানে অনেক মেয়ে ছেলে, আমি তাদেরকে আশ্রয় দিয়েছিলাম, আমি মরলে তোমরা মরবে।
হুম
যে যখন হাম্বার দিয়ে আমার গেট ছাটাতে লাগলো, হাম্বারের বাড়ি, তখন বলছে বাড়া সালা, আমার নাম করছে আর বাড়া সালা অমুক আর তমুক, মুখের ভাষা যা করতে হয় আর কি বলবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি রাটা কাটি নেই, আমি রাটা কাটি না, চুপ করে বসে আছি, যত জাল দিবে জায়গা।
কাকু এখন জাফরাবাদ। হুম হুম
তারপরে কিছুক্ষণ পরে শান্তি হলো।
হুম
দিয়ে তোমার মেয়ে যে ভাই কাঁদছিল ঘরে বসে হচ্ছে, আমার ঘর বাড়ি ঘরে ঘুরে গাড়ি ধরে গিয়ে ফের হবে বাড়ি, না হয়তো তিরপল টেঙে থাকবো।
হুম হুম হুম।
এই ওকে বুঝন দিয়ে তখন আমরা থাকলাম বাড়িতে।
জাফরাবাদে তো দেখা যাচ্ছে অনেকজন লোক ঘর ছেড়ে বাড়ি ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, নাই তো কুড়ি পঁচিশটা লোক আছে এখন গ্রামে, গোটা গ্রাম নিয়ে এই কুড়ি পঁচিশটা লোক আছি আমরা।
এটা আপনার বাড়ি? হুম হুম
আর মেয়ে ছেলে থাকে তো পনেরো বিশটা আছে, না তো কেউ নাই তো।
হুম হুম
তো আমরা কি কি ভালো লাগছে বাপের সম্পত্তি ছেড়ে চলে যাবো?
হুম হুম।
খুব ভালো লাগছে কি? হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো আপনি কি মানে আপনি এখানেই থাকবেন?
আমি একটা জ্ঞানমান্য লোক, আমি একটা জ্ঞানমান্য লোক, তাকে আমাকে বাড়ি ছেড়ে যেতে হচ্ছে। বাড়ি ছেড়ে তো যাবো না, গরু বাছুর ছেড়ে কোথায় যাবো আমি?
হুম হুম হুম।
হ্যাঁ, ওই জিনিসপত্র গেলা হটাবো।
কতটা ভয়তে আছে?
আর তো মনে হয় তিন দিন থেকে খাবার কোনটা খাইনি।
হুম
কালকে দুপুরে বললাম ভাত করে খেতে, এত করে খেয়েছি, এখন পর্যন্ত কিছু খাইনি, এখন পর্যন্ত কিছু খাইনি।
হুম
কেবল একটা চা খেয়েছি।
হুম হুম।
এই ঘটনা এত টাকার সম্পত্তি ছেড়ে আমার জানো গোটা গ্রামে যত না আছে আমার বাড়িতে ছিল।
কাকু এখন হ্যাঁ এখন যা হওয়ার ছিল হয়েছে, এখন কি হুম এখন কি চাইছেন? যেহেতু সব কিছু।
আমি চাই শান্তি, আমি চাইছি শান্তি, হিসাবে কি চাইবো আমরা? শান্তি চাইছি, কেমন ভাই ভাই মানুষ করলাম, ভাই ভাই বাস করলাম, সেটাই চাইছি। হিসাবে কি চাইবো আর?
তখন নাম আপনার?
আমার নাম শিশির দাস, আমার নাম শিশির দাস। আমরা চাইছি শান্তি, যেমন ভাবে বাস করলাম সেরকম ভাবে যেন বাস করতে পারি ফের সবাই ভাই ভাই মিলিয়ে। হিসাবে কি বলবো?
কাকু এরকম পরিস্থিতি হয় যেখানে মানে নর্মাল লোকদের।